আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা, যেখানে প্রথম নোটিশটি রয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। এখানে মোট ছয়শো আটত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি নয় দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে অফিস সহকারী হিসেবে চারশো একষট্টি জন এবং এখানে আরও কিছু পদ উল্লেখ করা রয়েছে এবং পদের সংখ্যা উল্লেখ করা রয়েছে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় কিন্তু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিয়েও সমস্ত বিষয় জানতে পারবেন। তো আমি একটু পরে আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারবেন। এরপরে রয়েছে পোস্ট মাস্টার জেনারেল ঢাকা, এখানে মোট দুইশো পঞ্চান্ন জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি দশ দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে মোট একশো চোদ্দো জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ, এখানে মোট একশো বিয়াল্লিশ জন বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোট একশো একান্ন জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এই নোটিশটি দশ দুই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে মোট সাতাশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এখানে আঠেরো জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে তেতাল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। বিভাগীয় কমিশনার ঢাকা, এখানে সাত জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, এখানে ছয়ষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা হচ্ছে গিয়ে এগুলোর বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দেবো। আপনারা যে নোটিশটি বিস্তারিত পড়তে চান জাস্ট সেই স্থানে ভিডিওটি পজ করে রেখে আপনারা খুব সহজে কিন্তু বিস্তারিত পড়ে নিতে পারছেন, অথবা আপনারা যদি পড়তে না চান তাহলে স্পেসিফিকভাবে আপনারা সেইটা কমেন্ট করলে সেই নোটিশটা নিয়ে স্পেসিফিকভাবে একটা ভিডিও তৈরি করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখন আমি আপনাদেরকে তৃতীয় পেজটা দেখিয়ে দিচ্ছি। এরপরে লাস্টের পেজে বা শেষের পৃষ্ঠায় চলে আসবো, কারণ এখানেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ থাকে। যেমন প্রথমে রয়েছে ঢাকা ইলেকট্রনিক্স সাপ্লাই কোম্পানি, এখানে মোট একষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। এরপরে রয়েছে জেলা প্রশাসক ফেনী, এখানে চৌত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে ছত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। খুলনা বিশ্ববিদ্যালয়, এখানে সতেরো জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক ভোলা, এখানে সাঁইত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। রাঙ্গামাটি মেডিকেল কলেজ, এখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে ছয় জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে নয় জন নিয়োগ দেওয়া হবে। এরপরে জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, এখানে ছয় জন নিয়োগ দেওয়া হবে। এরপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠে পেয়ে যাচ্ছেন। অথবা আপনারা যদি চান যে কোনো স্পেসিফিকভাবে কোনো নোটিশের বিস্তারিত জানতে, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।